নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আবারও এসে গেছি একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো মাটন কষা। মাটন কষা সাধারণত আমি আমরা খেয়েই থাকি, কিন্তু আজকে আমি একটু অন্য রকমভাবে করে দেখাবো, যার স্বাদ হবে অসাধারণ। তার জন্য আমি প্রথমেই এক কেজি মাটন নিয়ে নিয়েছি, ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছি। এবার আমি ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদ, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য দিয়ে দিলাম এক চা চামচ। আর দিয়ে দিলাম বড় চামচের দু চামচ সর্ষের তেল আর মিট মশলা দিয়ে দিলাম এক চা চামচ। এখন আমি খুব ভালো করে ম্যারিনেট করে দেব। খুব ভালো করে ম্যারিনেট করে এটা আমি এখন এক ঘন্টা রেখে দেব। এখানে আমি কোনো রকম মাটনে কোনো রকম দই ব্যবহার করব না। এটা আমি এখন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, এখন আমি এটা রেখে দেব। এবারে আমি এখন একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে বড় চামচের তিন চামচ তেল আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এখন আমি কিছু মশলা আমি এই তেলে ভেজে নেব। দুটো শুকনো লঙ্কা আমি ভেজে তুলে নিচ্ছি। দিয়ে দিলাম দুটো তেজপাতা, গোটা গরম মশলাটাও আমি ভেজে নিচ্ছি। পরিমাণ মতো আদা আমি কুচিয়ে রেখেছি, বেশ বড় ডুমো ডুমো করে, সেগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো রসুন, বেশ এক মুঠো রসুন আমি ছাড়িয়ে রেখেছি, রসুনের কোয়াগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। এখন আমি পেঁয়াজগুলো বড় বড় করে আমি কেটে রেখেছি, পেঁয়াজগুলো ভেজে তুলে নিচ্ছি। আমি মোটামুটি বড় সাইজের চারটে পেঁয়াজ আমি এখানে দিয়েছি। পেঁয়াজগুলো এখন আমি ভেজে তুলে নেব।
পেঁয়াজগুলো আমার বেশ ভাজা হয়ে গেছে, বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার আমি বড় সাইজের দুটো টমেটো আমি এখানে কেটে রেখেছি, বেশ বড় বড় করে আমি টমেটোগুলো ভেজে তুলে নেব। আমি সবগুলো জিনিসগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি কেটে রাখা বড় বড় করে সাইজ করে কেটে রেখে দিয়েছি যে আলুগুলো, আলুগুলো আমি সামান্য লবণ ও হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এখন ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা, মোটামুটি হাফ চা চামচেরও একটু বেশি গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি আরেকটু তেল আমি দিয়ে দিয়েছি। আমি এখানে ম্যারিনেট করে রাখা মাটনটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন ম্যারিনেট করে রাখা মাংসটা আমি এইভাবে নাড়তে থাকবো, দিয়ে একটু একটু ঢাকা দিয়ে রাখলে ততক্ষণ আমার আমি এদিকে মশলাটা করে নেব। আমার এইগুলো ঠান্ডা হয়ে গেছে ভেজে রাখা। এবার আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন আমি এই পেস্ট করে নেওয়া মশলাটাও আমি এবার দিয়ে দেব।
যেহেতু লবণ দেওয়া আছে, তেল ছাড়তে আরম্ভ করেছে, জলও বেরোতে আরম্ভ করেছে। এবার আমি এখন পেস্ট করে রাখা মশলাটা পুরোটাই দিয়ে দিলাম। খুব ভালো করে আমি এখন এটা মিশিয়ে নেব মশলাটা। আমি এইভাবে এখন বেশ কিছুক্ষণ কষতে থাকব। কষতে কষতে পুরো মশলা একদম কষানো হয়ে গেলে তেল ছাড়তে আরম্ভ করবে। মশলাটা যদি এইভাবে ভেজে নিয়ে পেস্ট করা হয়, তারপর যদি রান্নাটা করা হয় মাটনটা পুরো সম্পূর্ণ আলাদা স্বাদ হয়। আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যেহেতু গুঁড়ো লঙ্কা দেওয়া আছে বেশ কিছুটা, তাই ঝালটা যার যার নিজের স্বাদ মতো। এখন মাটনটা এইভাবে কষতেই থাকতে হবে। বেশ কিছুটা কষানো হয়ে এসছে আমার। তলাটা যাতে মশলাটা লেগে না যায়, ধরে না যায়, তার জন্য অল্প সামান্য একটু জল দিয়ে দিলাম আমি। দিয়ে খুব ভালো করে কষতে থাকবো। মাঝে মাঝে একটু সামান্য জল দিয়ে দেবো এইভাবে, যাতে মশলাটা পুড়ে না যায়। প্রায় মাংসটা আমার কষানো হয়েই এসছে।
আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে একটা লাইক দেবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন লাগলো। রেসিপিটা যদি বানিয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমেই। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এখন আমি মাটনটা পুরো কষা হয়ে গেছে, আমি গরম জল করে রেখেছিলাম বেশ কিছুটা, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। যেহেতু মাটন, মাটনের ঝোল খেতে সবাই ভালোবাসে, আমি অল্প একটু ঝোল ঝোল করব। এবার আমি মাটনটা একটা প্রেসার কুকারে আমি একটু মিডিয়াম আঁচে দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব। দু থেকে তিনটে সিটি দিয়ে পুরো ভেপারটা বসালেই মাটনটা আমার পুরো সিদ্ধ হয়ে যাবে। আমি ওপরে আলুগুলো সাজিয়ে দিচ্ছি, যদি ভিতরে দিয়ে দেওয়া হয় তাহলে আলুগুলো ভেঙে যেতে পারে, তাই একদম ওপরে দিয়ে দিলাম, প্রেসার কুকারের ওপরে সাজিয়ে দিলাম। এখন আমি আমার পুরো মাংসটা হয়ে গেছে, আলুটাও গলে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। মাটন আমাদের সবাইয়েরই প্রিয়, ভাত রুটি যে কোনো কিছুর সাথেই ভীষণই ভালো লাগে, এটা নতুন করে কিছু বলার নেই। এবার আমি সার্ভ করে দেব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।